হে আল্লাহ, আপনি তো শান্তির উৎস, আপনি ছাড়া কেউ প্রকৃত সুখ দিতে পারে না। আমার পরিবারকে সুখ, শান্তি ও বরকত দান করুন। আমাদের ঘরকে দয়া, ভালোবাসা ও রহমতের বাতাসে ভরিয়ে দিন। হে দয়াময়, আমাদের অন্তরে পরস্পরের জন্য ভালোবাসা বাড়িয়ে দিন। রাগ ও বিদ্বেষ দূর করে দিন। একে অপরকে বোঝার তৌফিক দিন। ক্ষমাশীল হৃদয় দান করুন। আমাদের ঘরকে জান্নাতের মতো শান্তিময় করুন, যেখানে থাকবে ভালোবাসা, শ্রদ্ধা আর আপনার সন্তুষ্টি। হে পরওয়ারদিগার, আমাদের পরিবারকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। এমন পরীক্ষা থেকে রক্ষা করুন যা আমাদের সম্পর্কগুলোতে ফাটল ধরাবে। দুনিয়ার লোভ যেন আমাদের অন্তর কঠিন না করে ফেলে। আমাদের পরিবারে বরকত দিন, হালাল রিজিক দিন, পরস্পরের জন্য দোয়া করার মন দিন। হে আল্লাহ, আমাদের পরিবারে যে কেউ কষ্টে আছে তাকে আপনি প্রশান্তি দিন। যে কোনো দুশ্চিন্তা, অভাব, অনটন, শারীরিক কষ্ট সব দূর করে দিন। আমাদের পরিবারকে ধৈর্যশীল, নম্র ও কৃতজ্ঞ বানান। হে রব্বুল আলামিন, আমাদের পরিবারকে এমনভাবে গড়ে তুলুন যেন আমরা একসাথে জান্নাতে যেতে পারি। আমাদের ঘরকে ভালোবাসা ও এবাদতের আলোর মাধ্যমে আলোকিত করুন। আমিন।